ঘামে ভরা নয়, ঘামে ভেজা খবর। সজাগ থাকুন, নজরে রাখুন, কোনো পক্ষপাতিত্ব নয়, কারো প্রতিপক্ষ।
এটি হচ্ছে বালিভাড়া সরস্বতী বিদ্যা মন্দিরের খেলার মাঠ। মাঠটি বছরের প্রায় বেশিরভাগ সময় জলে ডুবে থাকে। তো এখন এত বড় বড় ঘাস হয়ে গেছে। মাঠটি সংস্কার করার জন্য আমরা বিভিন্ন সরকারি দপ্তর, বিএলআরও অফিস, ডিএম অফিস, বিভিন্ন জায়গা তদারকি করেছি, কিন্তু এখনও তার কোনো সুরাহা হয়নি। আমরা মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়কেও বিষয়টি অবগত করেছি, কিন্তু বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। কি করে এই মাঠে আমরা ক্রীড়া প্রতিযোগিতা করব সেটা নিয়েই আমরা খুব চিন্তিত আছি। তো কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের এই মাঠটিকে নিয়ে একটু উদ্যোগ নেন তাহলে আমরা খুবই কৃতজ্ঞ থাকব। নমস্কার।